নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে ক্যাপসিকামের একটা রেসিপি করে দেখাবো।
এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। দুটো মাঝারি সাইজের এখানে ক্যাপসিকাম নিয়ে আমি ভালো করে ধুয়ে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো বড় পেঁয়াজকেও আমি ধুয়ে তারপরে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। টক দই, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজ পেস্ট, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো।
আর লাগছে টমেটো পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, চিনি, সর্ষের তেল, ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে।
কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভাজবার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভাজবার জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর খুব হালকা করে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নেব। এগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। জিরে আর গোটা গরম মশলা এবার ফোড়নে দিয়ে দিচ্ছি।
গোটা গরম মশলার মধ্যে আছে একটা বড় এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি।
এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ পেঁয়াজ বাটা।
এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট 2 চামচ। এগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব, তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। একটা ছোট টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এটাও ছোটো চামচের 1 চামচ। আর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মশলা কষাবার জন্য আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর 1 থেকে 1.5 মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে 1 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর মশলাটা ঠান্ডা হয়ে গেলে তবে আমি ফেটানো টক দইটা দিয়ে দেবো। মশলাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফেটানো টক দই 1 চামচ দিয়ে দিচ্ছি, এটা বড় চামচের 1 চামচ দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অন করে দেব। 1 থেকে 1.5 মিনিট আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো। লো ফ্লেমে 3-4 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।
দই ক্যাপসিকামের রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।